সুখবর, সুখবর, অত্র এলাকার সকল নবজাতক, শিশু ও কিশোর রোগীদের জন্য সুখবর।
অত্র এলাকার সকল নবজাতক, শিশু ও কিশোর রোগীদের জন্য এক দারুণ সুখবর।
এখন থেকে সপ্তাহের বৃহস্পতি, শুক্র, সোম ও মঙ্গলবার নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Rokiur Rahman Rakib,
Doctor Mohammad Rokiur Rahman Rakib,
M B B S, B C S স্বাস্থ্য, এমডি শিশু,
নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ,
senior consultant, Dhaka medical college হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার সময় বৃহস্পতিবার ও সোমবার বৃহস্পতিবার ও সোমবার সন্ধ্যা সাতটা হতে রাত এগারোটা পর্যন্ত এবং
শুক্রবার ও মঙ্গলবার বেলা তিনটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
রোগী দেখার স্থান the Popular Diagnostic and Doctors Point.
Deep.